সাগরের নিচে দশ হাজার বছরের পুরনো রহস্যময় প্রাচীর কারা তৈরি করলো? কিভাবে তৈরি হলো এই রহস্যময় প্রাচীর? আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এমনই একটি রহস্যময় তথ্য। এখন অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন এবং শেষে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চলুন ভিডিওটি শুরু করা যাক। জার্মানির বাল্টিক উপসাগরে খোঁজ মিলল দীর্ঘ এক পাথরের প্রাচীরের। প্রত্নতাত্ত্বিকদের মতে ইউরোপের মানুষের তৈরি প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল, তবে এটি প্রাচীনতম একটি নিদর্শন। একটি তথ্য থেকে জানা গিয়েছে, মেকেলবান উপসাগর থেকে দশ কিলোমিটার দূরে একটি জায়গায় শিক্ষামূলক ভ্রমণে গিয়েছিলেন একদল পড়ুয়ারা। তাদের সঙ্গে ছিল কয়েকজন বিজ্ঞানীও। তখন একদল বিজ্ঞানী সমুদ্রের নিচে কিছু জিনিস পর্যবেক্ষণের সময় ওই প্রাচীরটির হদিশ পান। বিজ্ঞানীরা জানিয়েছেন, ওই প্রাচীরটি তৈরি হয়েছে এক হাজার ছশো তিয়াত্তরটি পাথর দিয়ে, উচ্চতায় প্রায় এক মিটারের কম, দৈর্ঘ্য নশো একাত্তর মিটার প্রায়। প্রায় তিনশো বড় বড় বোল্ডার দিয়ে তৈরি হয়েছে সেই রহস্যময় প্রাচীরটি। সেগুলিকে জুড়ে রয়েছে হাজার হাজার ছোট পাথর। প্রাচীরটি যে পাথর দিয়ে তৈরি সেগুলি এতটাই বড় এবং এতটাই ভারী যে তা দেখে বিস্মিত হয়েছে বিজ্ঞানীরা। যে সময় প্রাচীরটি তৈরি হয় সেই সময় কোনো যন্ত্র ছিল না। হাতে করে কিভাবে এরকম ভারী ভারী পাথর তোলা হয়েছে এবং নির্দিষ্ট স্থানে সেগুলি বসানো হয়েছে তা নিয়ে ধন্দে রয়ে গেছে বিজ্ঞানীর দল। বিজ্ঞানীরা প্রাচীরের আকার গঠন দেখে আরও একটি বিষয় নিয়ে চিন্তিত যে কোনোভাবেই এটি প্রাকৃতিক উপায় তৈরি করা হয়নি। সুনামি বা হিমবাহ এই প্রাচীরের গঠন তৈরি করেনি, মানুষই তৈরি করেছে। কিন্তু কিভাবে? গবেষকরা জানিয়েছেন, অনেক সময় হিমবাহ পলি সঞ্চয় করে সমুদ্রের গর্ভে প্রাচীর তৈরি করে। সুনামির সময় ঢেউয়ের সঙ্গে বালি পলি ভেসে এসে সমুদ্র গর্ভে জমা হয়, তাতেও এরকমের একটি প্রাচীর তৈরি হতে পারে। কিন্তু বাল্টিক উপসাগরের প্রাচীরটি সেভাবে তৈরি হয়নি। গবেষকদের দাবি, প্রায় দশ হাজার বছর আগে একটি হ্রদের ধারে তৈরি করা হয়েছিল এই প্রাচীরটি। গবেষকরা মনে করেন, বলগা হরিণ শিকার করার জন্য সেই প্রাচীরটি তৈরি করা হয়েছিল। এই প্রাচীর দিয়েই ফাঁদ পাতা হতো শিকার করার জন্য। বিশাল প্রাচীরের অদূরে ছিল একটি প্রাচীর। গবেষকরা মনে করছেন দ্বিতীয় ওই প্রাচীর সমুদ্রের পলি দিয়ে চাপা পড়ে গিয়েছে, যেটি এখন দেখা যায় না। ওই প্রাচীর টপকে বলগা হরিণ এলেই তীরধনুক দিয়ে তাদের শিকার করা হতো এবং একটু দূরেই আরেকটি প্রাচীর থাকায় তারা আর দৌড়ে পালাতে পারত না, ফলে শিকারীদের ফাঁদে পড়তেই হতো। ওই প্রাচীর পরীক্ষা করে গবেষকরা মনে করছেন প্রায় সাড়ে আট হাজার বছর আগে প্রাচীরটি সমুদ্রের নিচে ডুবে গিয়েছিল। সমুদ্রের জলস্তর বৃদ্ধি ছিল এর মূল কারণ। এই প্রাচীরের আবিষ্কারের পর গবেষকদের কাছে স্পষ্ট হয়ে উঠেছে অনেক কিছু। দশ হাজার বছর আগে কিভাবে শিকার করা হতো, সেই সময় কতটা উন্নত ছিল মানুষের চিন্তাভাবনা, তা দেখেও বিস্মিত হয়েছে বিজ্ঞানী জগৎ। ওই প্রাচীরের আশেপাশে পশুদের হাড়গোড়েরও খোঁজ মিলেছে এবং আরও খোঁজার চেষ্টা চলছে। তাহলে তাদের দাবির পক্ষে আরও প্রমাণ মিলবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করবে।